চুলকানিকে বুড়ো আঙুল দেখিয়ে আজকে নিয়ে চলে আসলাম লতি দিয়ে একটা রেসিপি। সাথে থাকবে কাঁঠাল বিচি এবং আমার সবচাইতে ফেভারিট খাবার শুটকি মাছ। আসসালামু আলাইকুম। চলুন আজকে যে রেসিপিটি তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে বানাবো লতি, কাঁঠাল বিচি আর শুটকির কম্বিনেশনে একটা সুন্দর, মজাদার, খুবই লোভনীয় একটি খাবার। তো প্রথমে আমি লতিগুলোকে আগেই কেটে নিয়েছিলাম, তারপর এখন কাঁঠাল বিচিগুলোকে আমি দুই ভাগে, একটা বিচিকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, সাথে আমি কয়েকটা লটকা শুটকি নিয়েছি। এবার আমি প্রথমে লতিগুলোকে সিদ্ধ করে নেব। অন্য চুলায় আমি কাঁঠাল বিচিগুলোকেও সিদ্ধ করে নিয়েছি। আমার লতি আর কাঁঠাল বিচিগুলো সেদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। পরবর্তীতে একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি সামান্য ভাজার পর আমি পরিমাণ মতো দিয়ে দেব লবণ। লবণটা দেওয়ার পর আমি পেঁয়াজ কুচিগুলো ব্রাউন আকারে ভেজে নেব, কারণ তরকারিতে পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নিলে খুবই ভালো হয়। নয়তো আমার মনে হয় যে তরকারিতে পেঁয়াজগুলো তখন আমার দিকে যেমন মনে হয় রান্নার শেষে তাকিয়ে রয়েছে এরকম। তাই আমি একটু ব্রাউন করে ভেজে নিই। ব্রাউন করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা, সামান্য পানি, তারপর মিক্সড করে এখানে পরিমাণ মতো হালকা একটু হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়োটা লতি তরকারিতে অল্প দিলে ভালো হয়, লতি তরকারির কালারটা অনেক সুন্দর হয়। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী মানে পরিমাণ মতো মরিচ গুঁড়ো। আপনারা যে যতটুকু ঝাল খেতে পারেন ততটুকুই দিতে পারেন। এরপর দেব শুটকিটা, যাতে মশলার সাথে ভালো করে কষে যায়। এরপর শুটকিটা মশলার সাথে কষানো হয়ে গেলে আমি আগে থেকে সেদ্ধ করা কাঁঠাল বিচি এবং লতিগুলো তরকারিতে দিয়ে দেব। তারপর আমি ভালো করে মিশিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, যাতে লতি আর কাঁঠাল বিচির মধ্যে মশলাটা ভালো করে মিশে যায়। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব, যাতে লতিটা আর কাঁঠাল বিচিটা ভালো করে সেদ্ধ হয়। পানি দেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, যাতে তরকারির পানিটা শুকিয়ে যায়। আপনারা আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক করবেন, গঠনমূলক কমেন্ট করবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য, ভিডিও কন্টেন্ট বানানোর জন্য উৎসাহিত হই। সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।